আমি উনাকে যে বলবো না তুমি আসবে না। তিনি আশা করে বসে আছেন যে মানুষটা তোমার বিপদের দিনে তোমার পাশে এসে দাঁড়িয়েছে, পরিবারের বিরুদ্ধে যে তোমাকে নিজের বাড়িতে এনে তুলেছে, তুমি নিশ্চয় তাকে কষ্ট দিতে চাইবে না।
হালকা হেসে মার্জিয়া বেগম চলে যায়। খাটের ওপর বসে দুই হাতে চাদর চেপে ধরে উচ্ছ্বাস। যন্ত্রণায় মাথার দুই পাশে শিরা দপদপ করছে তার। প্রতিটা সেকেন্ড অস্থিরতায় কাটছে প্রিয়তার। বারবার ঘাড় ঘুরিয়ে বাঁকা চোখে উচ্ছ্বাসের ঘরের দিকে তাকাচ্ছে সে। তার দিকে কঠিন দৃষ্টি রেখে বসে আছে মার্জিয়া বেগম।
ও কি আসতে চাচ্ছে না মার্জিয়া? আমি কি একবার যাব ওকে ডাকতে?
মনে হয় না লাভ হবে। কেউ যদি নিজে থেকে নিজেকে গুটিয়ে নিতে চায় তবে জোর করে পাঁচিল টপকে তার গণ্ডির মধ্যে না ঢোকাই ভালো। তোমরা খেয়ে নাও, আমি ওর খাবারটা ওর ঘরে দিয়ে আসবো।
কবির শাহ একটা দীর্ঘশ্বাস ছাড়ে। এই ছেলেটা ঠিক কি করতে চাচ্ছে সে বুঝতে পারছে না। এমন মেধাবী একটা ছেলেকে চোখের সামনে একটু একটু করে শুকনো ফুলের মতো করে ঝরে যেতে দেখতেও ভীষণ কষ্ট হচ্ছে তার। তবে কি মার্জিয়ার কথাই সত্যি? সে কি জোর করে ছেলেটা চারপাশের অদৃশ্য শক্ত প্রাচীরের মধ্যে ঢুকতে চাচ্ছে? ভারাক্রান্ত মন নিয়ে কবির শাহ খাবারের হাত দেওয়ার আগেই পেখম সহাস্যমুখে চিৎকার করে বলল,
ওই তো উচ্ছ্বাস ভাই।
কবির শাহের বুকটা ভরে যায় খুশিতে। মার্জিয়া বেগম ছোট্ট করে হাসে মাথা নামিয়ে। বুকটা ঢিপঢিপ করছে প্রিয়তার। তার মুখোমুখি একটা চেয়ারে শুধু খালি রয়েছে। সে কি ওখানে বসবে?
বসো বাবা, আমার পাশে বসো।
উচ্ছ্বাস দাঁড়িয়ে থাকে। কবির শাহ আবার বলল,
কি হলো বাবা, বসো এখানে।
উচ্ছ্বাস তীক্ষ্ণ গলায় বলল,
মামা, আমি আসলে আপনাকে একটা কথা বলার জন্য এখানে এসেছি।
সব শুনবো বাবা, আগে খেয়ে নাও।
উচ্ছ্বাস সবার দিকে একবার চোখ বুলিয়ে তাকায়। প্রিয়তা আকুল চোখে তার দিকে তাকিয়ে আছে। ছলছল করছে তার পদ্মপাতার মতো চোখ দুটো। উচ্ছ্বাস চোখ সরিয়ে নেয় তার উপর থেকে।
মামা, আপনি আর মামি অনেক করেছেন আমার জন্য। বাইরের অচেনা একটা ছেলেকে নিজের ছেলের মতো বাড়িতে এনে তুলেছেন তার বিপদের দিনে। আমি হয়তো সারা জীবন কৃতজ্ঞতা প্রকাশ করেও শেষ করতে পারবো না। আপনারা আমার কাছে অতি মূল্যবান দুইজন মানুষ।
কবির শাহ অবাক হয়ে বলল,
হঠাৎ এসব কথা বলছো কেন? তোমার মনটা কি খারাপ?
কবির শাহ সরু চোখে মার্জিয়া বেগমের দিকে তাকায়। সে কি তবে ওই ঘরে গিয়ে কটু কোনো কথা শোনালো ছেলেটাকে? কিন্তু মার্জিয়ার ভাব দেখে তো এমন কিছুই মনে হচ্ছে না। উচ্ছ্বাস চোখ বন্ধ করে বড় একটা শ্বাস নেয়। অবাধ্য চোখ জোড়া নিটল তরুণীটির চোখে নিবদ্ধ হতে চায়। অনেক কষ্টে নিজেকে সংবরণ করে সে।
মামা, আমি অতি শীঘ্রই এই বাড়ি ছেড়ে চলে যেতে চাই। হতে পারে সেটা আগামীকাল কিংবা হতে পারে আগামী পরশু।
বসা থেকে সাথে সাথে উঠে দাঁড়ায় কবির শাহ। বুকটা ধকধক করে ওঠে প্রিয়তার। দুই চোখ পানিতে ছাপিয়ে ওঠে তার সাথে সাথে।
বৈশাখের প্রথম রাতেই কালবৈশাখী ঝড়ের তাণ্ডব শুরু হয়েছে। সারাদিনের অসহ্য গরমের পর একটু শান্তির ঠান্ডা ঝোড়ো হাওয়া। প্রকৃতির বুকে নেমে এসেছে একরাশ প্রশান্তি। শুধু স্বস্তি নেই প্রিয়তার মনে। পাশেই পেখম শুয়ে আছে। প্রিয়তা ঘরের বাতি নিভিয়ে একটা মোমবাতি জ্বালিয়েছে। অন্ধকার অসহ্য লাগছে এখন।
আপা,
প্রিয়তা উত্তর দেয় না। পেখম উঠে বসে প্রিয়তার পাশে।
আপা শুনছিস কি বলছি?
প্রিয়তা যন্ত্রের মতো বলল।
এখনো ঘুমাসনি কেন?
পেখম মাথা নিচু করে আস্তে আস্তে বলল।
একটা কথা বলবো আপা, রাগ করবি না তো?
প্রিয়তা নির্লিপ্ত চোখে পেখমের দিকে তাকায়।
কি কথা?
পেখম একটু থেমে বলল,
আজ উচ্ছ্বাস ভাই গিয়েছিল তোর কলেজের অনুষ্ঠানে।
এই কথা প্রিয়তা জানে, কিন্তু তার মনে হচ্ছে পেখম আরও কিছু জানে।
তোর প্রথম নাচ শেষ হওয়ার কিছু সময় পর ওনাকে আমি দেখেছি। উনি ভীষণ রেগেছিলেন, আর ওনার হাতে অনেকগুলো গোলাপ ছিল। ফুলগুলো উনি মাটিতে আছড়ে ফেলেছিলেন। আমি ওনাকে যখন জিজ্ঞেস করলাম উনি তোর নাচ দেখেছে কিনা, উনি কেন যেন খুব রেগে গেলেন। কি হয়েছে আপা ওনার?
প্রিয়তা পাথরের মূর্তির মতো বসে থাকে, তার মাথা কাজ করছে না। পেখম প্রিয়তার গায়ে হাত দিয়ে বলল।
আপা আমার একটা কথা রাখবি?
প্রিয়তা চুপ করে থাকে।
তুই একবার ওনার সাথে কথা বল, উনি কেন আমাদের বাড়ি ছেড়ে চলে যেতে চান।
প্রিয়তা বালিশে হেলান দিয়ে ক্লান্ত হয়ে শুয়ে পড়ে।
কি হলো আপা, সে বললি যে?
প্রিয়তা কপালের ওপর একটা হাত রেখে চোখ বন্ধ করে।
মোমবাতিটা নিভিয়ে দে পেখম, বড্ড চোখে লাগছে আলোটা।
পেখম একটা দীর্ঘশ্বাস ছাড়ে। মোমের আলো এতটাও প্রখর না যে চোখে লাগবে। সে বুঝতে পারে নিশ্চয়ই আপা আর উচ্ছ্বাস ভাইয়ের মধ্যে কিছু একটা ভুল বোঝাবুঝি হয়েছে। দুজনের চোখেই রাগের আড়ালে একটা চাপা কষ্ট দেখতে পেয়েছে সে। কিছুক্ষণ অপেক্ষা করে মোমবাতি নিভিয়ে শুয়ে পড়ে পেখম। বেশ কিছুক্ষণ উচ্ছ্বাসের ঘরের সামনে চুপচাপ দাঁড়িয়ে আছে প্রিয়তা। ইচ্ছে করছে ছুটে গিয়ে মানুষটাকে জড়িয়ে ধরতে। এই দূরত্ব আর সহ্য হচ্ছে না তার। সবাই বলে এটা নাকি আবেগের বয়স, কিন্তু আবেগ হলে কি সত্যি এতটা কষ্ট হয়? খুব কি ক্ষতি হয়ে যাবে জীবনটা ভালোবাসার মানুষটার সাথে কাটিয়ে দিলে? ছন্ন ছাড়া বাউন্ডলে জীবনটা কি সে গুছিয়ে দিতে পারবে না? জীবন তো একটাই, সময় গেলে যে সাধন হবে না।
প্রিয়তা,
মায়েরটাকে চমকে ওঠে প্রিয়তা। মা কখন এসে দাঁড়িয়েছে তার পাশে সে বুঝতেই পারেনি। এখন কি হবে? তাকে কি ভুল বুঝবে মা? অতি সন্তর্পণে চোখের পানিটা মুছে ফেলার চেষ্টা করে প্রিয়তা। মার্জিয়া বেগম সরু চোখে তাকিয়ে আছে তার দিকে।
এখানে কি করছিস তুই?
প্রিয়তা চাপা গলায় বলল।
পানি খেতে এসেছিলাম মা।
বলার সময় গলাটা ঈষৎ কেঁপে ওঠে তার, যে চোখ এড়ায় না মার্জিয়া বেগমের। একটা ছোট্ট শ্বাস ফেলে মার্জিয়া বেগম বলল।
তুই মনে হয় খেয়াল করিসনি, পানি তোর শোয়ার ঘরের মাথার কাছেই ছিল।
প্রিয়তার কপালে বিন্দু বিন্দু ঘাম জমে।
চল আমার সাথে,
প্রিয়তা অবাক হয়ে বলল।
কোথায় যাব মা?
আজ তুই আমার সাথে ঘুমাবি।
প্রিয়তা আমতা আমতা করে বলল।
কিন্তু বাবা।
তোর বাবাকে আজ বসার ঘরে ঘুমাতে বলেছি। বলেছি আজ আমার বড় মেয়ের সাথে রাত জেগে গল্প করতে ইচ্ছে করছে। তোর কোনো আপত্তি নেই তো?
প্রিয়তা থতমত খেয়ে যায় মায়ের কথায়। কি বলবে বুঝতে পারে না। মায়ের হঠাৎ এমন ব্যবহার অবাক করছে তাকে।
কী রে, চুপ করে আছিস কেন? আগে তো মাকে ছাড়া ঘুমাতেই পারতিস না।
এটা সত্যি, প্রিয়তা মাকে ছাড়া ঘুমোতেই চাইতো না আগে, কিন্তু তা অনেক বছর আগের কথা। প্রায় ৮ বছর সে আলাদা ঘুমায়। মার্জিয়া বেগম কোমল হাতে মেয়ের হাত ধরে।
কী রে চল।
প্রিয়তাকে কোনো কথা বলতে না দিয়ে তার হাত ধরে টেনে মার্জিয়া বেগম নিজের ঘরে নিয়ে যায়। প্রিয়তার ঘোর লাগে। সে বুঝতে পারছে না মায়ের এই ব্যবহারে তার ভালো লাগছে নাকি খারাপ। মেয়ের মাথায় আস্তে আস্তে হাত বুলিয়ে দিচ্ছে মার্জিয়া বেগম। ঝড় বৃষ্টি থামার পর বেশ আরামদায়ক আবহাওয়া। বাইরে এক নাগাড়ে ঝিঝি পোকা ডাকছে। সেই ডাকে পরিবেশ রোমাঞ্চকর লাগে আরও।
মনে আছে আগে রাত জেগে গল্প শোনাতে হতো তোকে। আমি যত ক্লান্তই থাকি না কেন গল্প শোনাতে হবেই তোকে। কবে যে এত বড় হয়ে গেলি তোরা।
প্রিয়তার চোখে নোনা জল ভরে যায়। যে কোনো মুহূর্তে প্লাবন নামবে।
আচ্ছা প্রিয়তা, তোর কি খুব মন খারাপ হয়?
প্রিয়তা আবারও চমকে ওঠে।
কেন মা?
এমনিতে তোর মতন বয়সটায় আমারও এমন হতো, হঠাৎ হঠাৎ মন খারাপ হতো, আবার হঠাৎ মন ভালো হয়ে যেত। তোরও কি এমন কিছু হয়?
প্রিয়তা উত্তর দেয় না। চোখ দিয়ে টপ টপ করে পানি পড়ছে তার।
শোন মা, তোরা হয়তো ভাবিস তোর বাবার সংসারে এসে আমি খুশি না, আমি তোর বাবাকে পছন্দ করি না এতেই জানিস তোরা ছোট থেকে, কিন্তু এটা সত্যি না। মেয়েরা বড় হওয়ার পর মায়ের বন্ধু হয়ে যায়। তাই আজ আমার সব কথা তোকে বলবো, তুই কি শুনতে চাস?
প্রিয়তা অস্পষ্ট শব্দে সম্মতি জানায়। মার্জিয়া বেগম উদাস গলায় বলল,
তোর বাবাকে আমি অনেক ভালোবাসি, অনেক। হয়তো উনি আমাকে যতটা ভালোবাসেন তার চেয়েও বেশি। তুই এখন বলবি, যদি তাই হয় বাবাকে কষ্ট দাও কেন, বাবার সাথে সবসময় চিৎকার করো কেন? এই উত্তর আসলে আমি দিতে পারবো না। একটা মেয়ের অনেক স্বপ্ন নিয়ে একটা নতুন সংসারে আসে, তার স্বামী তাকে অনেক ভালোবাসায় মুড়িয়ে রাখবে, কিন্তু সে যখন বিয়ের পর জানতে পারে তার স্বামী একজন পূর্ব প্রেমিকা আছে, তখন তার স্বপ্নগুলো কাচের মতন ভেঙে টুকরো টুকরো হয়ে যায়।
প্রিয়তা হতবাক হয়ে মায়ের দিকে তাকায়। দূর থেকে স্ট্রিটের আলো জানালা গলে মায়ের মুখে এসে পড়ছে। মায়ের দুই গাল ভেজা, কি যে মায়াবতী লাগছে মাকে। প্রিয়তার অদ্ভুত কষ্ট হয় মায়ের জন্য। খুব ইচ্ছে করছে মাকে জড়িয়ে ধরতে।
আমি জানি না এটা তোকে আমার বলা উচিত হচ্ছে কি না, কিন্তু আমার মনে হচ্ছে এখন তোকে কথাগুলো জানানো দরকার। জীবনের বড় বড় সিদ্ধান্তগুলো অনেক ভেবেচিন্তে নিতে হয়, আর মা হিসাবে আমার দায়িত্ব তোকে ঠিক পথটা দেখানো।
মার্জিয়া বেগম থামে। প্রিয়তা অধীর হয়ে অপেক্ষা করে মায়ের কথা শোনার জন্য।
বিয়ের পর তোর বাবাকে আমি যত আবিষ্কার করলাম তত তাকে ভালোবাসতে শুরু করলাম। সত্যি বলতে প্রথমে আমার ওনাকে ভালো লাগেনি। আমার সাথে বয়সও মানানসই না, সামান্য ছাপোষা চাকরি, অনেকটা নুন আনতে পান্তা ফুরায় অবস্থান। ঠিক এমন সময় তোর বড় খালার কি বিত্তশালী পরিবারের বিয়ে হয়েছে। মন খারাপও লাগতো, আমার বাবার উপর রাগ হতো কেন উনি আমাকে এমন একজনের সাথে বিয়ে দিলেন। কিন্তু বিয়ের কিছু মাস পর বুঝেছিলাম আমার বাবা ভুল করেননি। আমি একজন খাঁটি মানুষ পেয়েছি জীবনে। কতদিন শুধু আলু ভর্তা খেয়ে দিন পার করেছি, তবুও আমি অভিযোগ করিনি। কিন্তু হঠাৎ একদিন আমি একটা ভয়াবহ সত্যির মুখোমুখি হলাম, যা আমি কোনোদিনও স্বপ্ন ভাবতে পারিনি। আমার স্বপ্নগুলোর বালুঝড়ের মতন উড়ে যেতে থাকে।
মন্ত্রমুগ্ধের মতো মায়ের কথা শুনছিল প্রিয়তা।
কি সে সত্যি মা?
মার্জিয়া বেগম চোখের পানি মুছে ছোট্ট করে হাসে। কি বিষাদে মাখা সেই হাসি। প্রিয়তার অসম্ভব কষ্ট হতে থাকে মায়ের জন্য।
তোর বাবা বিয়ের আগে অন্য একজনকে ভালোবাসত, বলতে গেলে তার জন্য উন্মাদ ছিল। যদিও আমাকে বিয়ের পর কিছুই বুঝতে দেয়নি সে। আমি জেনেছিলাম তার লেখা ডায়েরির কিছু অংশ পড়ে।
প্রিয়তা ধরফর করে উঠে বসে, মায়ের চোখের দিকে তীক্ষ্ণ দৃষ্টিতে তাকায়।
মা, এসব কি বলছো তুমি?
আমি জানি এটা তোমার শুনতে ভালো লাগবে না, তবে সত্যি এটাই। তোমার বাবা তার দুঃসম্পর্কের বোন নীলিমাকে ভালোবাসত। অবশ্য ভালোবাসত বলছি কেন, হয়তো এখনও বাসে।
প্রিয়তা হতবাক হয়ে বলল, মার্জিয়া বেগম হালকা করে মাথা নেড়ে বলল,
নীলিমা মানে?
তুমি যা সন্দেহ করছো ঠিক তাই। উচ্ছ্বাসের মা নীলিমার সাথেই প্রেম ছিল তোমার বাবার।
মাথা ফাঁকা ফাঁকা লাগে প্রিয়তার। কোনোভাবেই বিশ্বাস করতে চায় না সেই কথা। এমন কিছুই কখনো মনে হয়নি তার বাবার কোনো ব্যবহারে।
কলেজ জীবন থেকেই দুজনে দুজনকে ভালোবাসত। এরপর হঠাৎ নীলিমার হারিয়ে যায়। তোর বাবা খোঁজ নিয়ে দেখে উচ্চ মাধ্যমিকের পরে নীলিমাকে বাড়ি থেকে জোর করে বিয়ে দিয়েছে। তোর বাবাকে জানাতে পর্যন্ত পারেনি সে। তখন থেকে মানুষটা একটা ভগ্ন হৃদয় নিয়ে বেঁচেছিল। এরপর অনেক বছর পর হঠাৎ করে আবার যোগাযোগ হয় নীলিমার সাথে। এই শহরে নতুন এসে তোর বাবা দিশা পাচ্ছিল না। এমন সময় নীলিমা আবার সাহায্যের হাত বাড়িয়ে দিল।
ওখানেই তোর বাবা ছিল বেশ কয়েক মাস। এরপর চাকরি পাওয়ার পর ওই বাড়ি ছেড়ে দেয় সে। যদিও সে বাড়িতে কখনোই থাকতে চায়নি, কিন্তু তার কাছে আর কোনো পথ খোলা ছিল না। বৃদ্ধ বাবা মা অসুস্থতায় জর্জরিত গ্রামের বাড়িতে ছোট তিন ভাই বোন, তারা সবাই বড় ভাইয়ের দিকে তাকিয়ে আছে। সে শহর থেকে কিছু পাঠাতে পারলেই খেতে পারবে। তাই বাধ্য হয়ে নীলিমার বাড়িতে আশ্রয় নিতে হয় তাকে।
মার্জিয়া বেগম থামে, জোরে জোরে শ্বাস পড়তে থাকে তার। প্রিয়তা স্তম্ভিত হয়ে মায়ের দিকে তাকায়। তার এখন কি বলা উচিত সে বুঝতে পারছে না।
মা,
মার্জিয়া বেগম হালকা হেসে মেয়ের দিকে তাকায়।
তোমাকে একটু জড়িয়ে ধরি।
মার্জিয়া বেগম দুই হাত মেলে দেয়। প্রিয়তা ঝাঁপিয়ে পড়ে মায়ের বুকের ওপর। মায়ের বুকে মাথা দিয়ে যেন তার ভেতরের কষ্টটুকু টেনে নেওয়ার চেষ্টা করছে সে।
তোমার কি খুব কষ্ট মা?
মার্জিয়া বেগম শব্দ করে হেসে দেয়।
কে বলেছে আমার কষ্ট? তোর বাবা আমাকে এই ভাঙা ঘরেও রানী করে রেখেছে। কখনো বুঝতে দেয়নি আমি তার জীবনের দ্বিতীয় নারী। কিন্তু মাঝে মাঝে আমার মনে হয়েছে কোথাও যেন সুরটা ঠিক নেই। পুরুষের প্রথম প্রেম হওয়ার ভাগ্যর ব্যাপার, কারণ পুরুষ তার প্রথম প্রেমকে কোনোদিনও ভুলতে পারে না। তোর বাবা হয়তো পারেনি, তাই তো তাদের অবর্তমানে আমার নিষেধ সত্ত্বেও উৎসাহকে নিজের কাছে এনে রেখেছে। হয়তো উচ্ছ্বাসের দিকে তাকিয়ে সে নীলিমাকে দেখতে পায়।
প্রিয়তা আরও শক্ত করে জড়িয়ে ধরে মাকে। তার চোখের উষ্ণ পানি টের পায় মার্জিয়া বেগম তার বুকে।
তোর বাবা একজন অসাধারণ মানুষ রে। আজকের পর যেন তার উপর তোর সম্মান এতটুকুও কমে না যায়, এই আদেশ আমার থাকবে। মানুষটা সারাটা জীবন অনেক কষ্ট করেছে। সংসারে কিছু অতিরিক্ত আয়ের জন্য স্কুল ছুটির পর টিউশন করেছে। তার দুই মেয়ে তার চোখের মণি।
প্রিয়তার মায়ের ওপর থাকা সব রাগ, সব অভিমান গলে যেতে থাকে। এক তিক্ত সত্যের মুখোমুখি আজ সে হয়েছে, হজম করতে পারছে না সে। আচ্ছা, উচ্ছ্বাস ভাইকে এগুলো জানে?
এই কথাগুলো তোদের আমি কোনোদিনও জানতে চাইনি। এই কথাগুলো তোদের আমি কোনোদিনও জানাতে চাইনি। আজ কেন জানালাম জানিস? আমি চাই না আমার জীবনটা যেমন সংকোচে কেটেছে, সব সময় মনে হয়েছে আমি আমার জীবনের প্রথম পুরুষের দ্বিতীয় নারী। আমি চাই না আমার মেয়েদের জীবনটা এভাবে কেটে যাক। সে পুরুষটাই তোদের জীবনে আসুক না কেন, যে পুরুষটাই তোদের জীবনে আসুক না কেন, তাদের জীবনে যেন তোরাই প্রথম নারী হস। জীবনের বড় সিদ্ধান্তগুলো নেওয়ার আগে অনেকবার ভাবতে হবে। হয়তোবা যে মানুষটাকে আপাতত দৃষ্টিতে অসাধারণ কেউ মনে হচ্ছে, সে মানুষটা হতেও পারে তেমন না। তোর বয়সটা এমনই, এই বয়সে হেমলক নামক বিষয়টাও অমৃত মনে হয়। আমি তোর জীবনের সুখের বাধা হতে চাই না, কিন্তু মা হিসাবে তোকে কিছু উপদেশ তো দিতে পারি, তাই না?
প্রিয়টা ঠোঁট কামড়ে ধরে। মা কিসের ইঙ্গিত দিচ্ছে সে ভালো করে বুঝতে পারে।
কেউ যদি নিজে থেকে চলে যেতে চায় তাকে যেতে দে, আটকে রাখার চেষ্টা করিস না। যদি নিজেকে প্রমাণ করতে পারে তবে সে হবে তোর জন্য খাঁটি পুরুষ। মন খারাপ করে নিজেকে কষ্ট দিয়ে ভালোবাসা আটকে রাখা যায়।
প্রিয়তা ছটফট করছে ভেতরে ভেতরে, অস্থির লাগছে তার পুরো শরীর জুড়ে।
মারে, জীবনটা এটা নয় যে তুই যেটা সামনে দেখতে পাচ্ছিস, জীবনটা আরও অনেক বড়। আর নারীর মন সে যে অনেক সাধনার বস্তু, এতটাও সস্তা করে দিস না নিজেকে।
প্রিয়তাকে চুপ থাকতে দেখে মার্জিয়া বেগম ম্লান হাসে। মেয়ের ভেতর এখন কি তাণ্ডব চলছে সে ভালো করেই বুঝতে পারছে। ভয়ঙ্কর একটা সময় পার করছে মেয়ে। এখনই লাগাম না টানলে জোরে সোরে একটা ধাক্কা খাবে অচিরেই।
ঘুম পেয়েছে নিশ্চয়ই অনেক, ঘুমিয়ে পড়। আমি তোর মাথায় হাত বুলিয়ে দিচ্ছি। মায়ের কাছে সব মন খারাপের ঔষধ আছে, দেখবি মন ভালো হয়ে যাবে।
প্রিয়তা ফিসফিস করে বলল।
তুমিও ঘুমিয়ে পড়ো মা।
দুজনেই চুপচাপ শুয়ে পড়ল, কিন্তু কেউ জানল না দুজন অসমবয়সী নারী পাশাপাশি শুয়ে একটা নির্ঘুম রাত পার করলো। আবার হয়তোবা তারা জানে তারা দুজনই আজ জেগে। দূরে একটা রাত জাগা পাখি ডাকতে ডাকতে চলে যায়। ঝড়ে আটকে থাকা পাখি পরিবারের কাছে যেতে মরিয়া। পরিবার যে এক ভয়ঙ্কর মায়ার জায়গা।
ভাই, এত রাতে ডেকে পাঠালেন যে, কোনো সমস্যা হয়নি তো?
উচ্ছ্বাস সিগারেটের ধোঁয়া ছাড়ে। সামনে দাঁড়িয়ে থাকা ছেলেটা ভ্রু কুঁচকে তাকায় তার দিকে।
ভাই, আগে তো এভাবে সিগারেট খেতেন না, হঠাৎ এমন নেশা হয়ে গেল এটা আপনার?
উচ্ছ্বাস বিরক্ত হয়ে বলল।
সেসব তোমার না জানলেও হবে। তোমাকে যে কাজের জন্য বলেছি তার খবর জানাও।
ছেলেটা ইতস্তত করে বলল।
আপনার মেজো চাচা রোজ রাত 11টায় ওদিকের মাছের বাজার সংলগ্ন রাস্তা দিয়ে বাড়ি ফেরে। অত রাতে তেমন মানুষ থাকে না ওখানে, বলতে গেলে ফাঁকাই থাকে রাস্তা।
উচ্ছ্বাসের ঠোঁটের কোণে হাসি ফুটে ওঠে।
বাকিদের খবর বলো।
আপনার সেজো চাচার খবর ঠিক বলতে পারবো না, উনি ভিন্ন ভিন্ন সময়ে বাড়ি ফেরে, কখনো রাত 10টা, আবার কখনো সন্ধ্যা 7টা। কিন্তু আপনার ছোট চাচার ব্যাপারে দারুণ একটা খবর দিতে পারি।
কি?
সেটা এদিক ওদিক তাকিয়ে গলার আওয়াজ নামিয়ে বলল।
ওনার নারী ঘটিত অভ্যাস আছে, প্রায়ই একটা মহিলার সাথে একটা ফাঁকা ফ্ল্যাটে যেতে দেখা যায় তাকে। আমার মনে হয় ওই সময়টা আপনার জন্য সুবর্ণ সুযোগ হবে।
উচ্ছ্বাস ঠোঁট কামড়ে হেসে বলল।
খুব ভালো, খুব ভালো।
ছেলেটা মাথা নিচু করে বলল।
ভাই, যদি বেয়াদবি না নেন একটা কথা বলি।
কি কথা?
আপনার মতো তুখোর একজন ছাত্র এভাবে জীবনটা শেষ করে দিবেন, আর একটু ভাবলে হতো না? যারা যাওয়ার তারা তো চলেই গেছে, সম্পত্তি তো এখনো আপনার হাতে আছে। হ্যাঁ, আপনি চাইলেই ওদের ভোগ দখল থেকে সম্পত্তি রক্ষা করতে পারেন।
উচ্ছ্বাস চোখ তুলে তাকাতে ছেলেটা ভয়ে থেমে যায়।
বেয়াদবি নেবেন না ভাই, হ্যাঁ আপনার জন্য আমার কষ্ট হয়। বিশ্ববিদ্যালয়ের সবচেয়ে কাছের ভাই আপনি আমার। আপনার মতো এমন উজ্জ্বল নক্ষত্র আমি কখনো দেখেছি। আপনার মতো এমন উজ্জ্বল নক্ষত্র আমি কমে দেখেছি। হ্যাঁ, আপনার জীবনটা এভাবে শেষ হয়ে যাবে ভাবতেও পারিনি। কি চমৎকার গান করতেন আপনি অনুষ্ঠানগুলো, আমরা মুগ্ধ হয়ে শুনতাম। আপনি সেবার লাল পাঞ্জাবি পরে এসেছিলেন পয়লা বৈশাখে। টিএসসিতে বসে আমাদের গান করে শুনিয়েছিলেন। মর্তুজা স্যার বলেছিল রাজপুত্র, সে আপনি এভাবে ঝরে পড়ে যাচ্ছেন। তিলে তিলে আপনাকে শেষ হতে দেখতে অসম্ভব কষ্ট হচ্ছে আমার।
উচ্ছ্বাস খোলা গলায় হাসে। ছেলেটার নাম মিথুন। উচ্ছ্বাস মিথুনের কাঁধে হাত রাখে।
আমার জীবনটা আর আগের মতো নেই মিথুন। একটা কাল বৈশাখী ঝড় এলোমেলো করে দিয়েছে সব কিছু। আমি আমার বুকের ভিতরটা কাউকে দেখাতে পারছি না। যতদিন না পর্যন্ত আমি প্রতিশোধ নিতে না পারছি, আমার রক্ত ঠান্ডা হবে না। প্রতি রাতে আমার শরীরের প্রতিটা রক্তবিন্দুর তেজ আমাকে ঘুমাতে দেয় না। আর জীবনের কথা বলছো, জীবন তো সেদিনই আমার শেষ হয়ে গেছে, নতুন করে আর কি হবে?
মিথুন কিছুক্ষণ চুপ করে থেকে বিদায় নিয়ে চলে যায়। উচ্ছ্বাস রাস্তায় নেমে পড়ে। সিগারেট বের করেও ছুঁড়ে ফেলে দেয় রাস্তায়। মুখটা কেমন তেতে আছে তার, কিছুই ভালো লাগছে না। এক রমণীর চোখের দিকে তাকিয়ে কিছুটা শান্তি খুঁজে পেয়েছিল সে। অনেকটা অমাবস্যার রাতে দূরের কোনো তারা জ্বলজ্বল করে অন্ধকার কাটানোর বৃথা চেষ্টা করার পর ডুবন্ত মানুষ কচুরিপানা আঁকড়ে হলেও বাঁচতে চায়।